বেলায় রহিম বলাইয়ের কাঁঠাল বাগানে গরম পানির সাথে বিষ মিশিয়ে সব গাছের গোড়ায় ঢেলে দেয়। বাগানে গিয়ে দেখে তার সব গাছ মারা গেছে। হে কি, হে কি সর্বনাশ হলো আমার! এক রাতের মধ্যে আমার সব গাছ কেমন করে মারা গেল! রহিমপুর গ্রামে বলাই নামের একজন চাষি বাস করত। সে তার এক ফালি জমিতে মৌসুমি ফসল চাষ করে তার সংসার চালাতো। কি যে হচ্ছে এইসব আমার সাথে! যে ফসল করি সেটা দিয়ে শুধু লোকসান। এইভাবে চলতে থাকলে তো বউ বাচ্চা নিয়ে না খেতে পেয়ে মারা যাব।
বাবা, আমাকে কিছু খেতে দিবি বাবা? দুদিন ধরে কিচ্ছুটি খাইনি।
কে কে তুমি বুড়িমা? তোমাকে আগে তো কখনো এই এলাকায় দেখিনি।
আমার কোনো ঘর বাড়ি নেই রে বাবা, আমি পথে পথে ঘুরে বেড়াই, যেখানে রাত হয় সেখানেই ঘুমিয়ে পড়ি।
তা এখন তো সন্ধ্যা নেমে আসছে, তুমি যাবে কোথায়?
কোথায় যাব? এখানেই কোনো গাছের তলায় ঘুমিয়ে যাব।
এখানে তুমি ঘুমাতে পারবে না বুড়িমা, সারা রাত মশার দল তোমাকে গান শুনিয়ে পাগল করে দেবে। তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। গিন্নি, ও গিন্নি!
তুমি কাকে সাথে করে নিয়ে এসেছো?
সেসব কথা পরে হবে, আগে তুমি বুড়িমাকে কিছু খেতে দাও দেখি।
তুমি বুড়িমাকে ঘরে নিয়ে যাও, আমি বুড়িমায়ের জন্য খাবার নিয়ে আসছি।
বলাই, ও বলাই!
কি গো বুড়িমা, তোমার কি কিছু লাগবে?
না রে বাসা, আমার কিছু লাগবে না, আমি চলে যাচ্ছি বাসা, তাই তোকে ডাকলাম।
সে কি কথা বুড়িমা, এত সকাল সকাল তুমি কোথায় যাবে? আমার গিন্নি উঠে রান্না বান্না করলে খাওয়া দাওয়া করে তারপর না হয়ে যাবে।
না রে বাসা, আমি আর থাকবো না। এমনিতেই তুই আমার অনেক উপকার করেছিস, তুই মানুষটা অনেক ভালো রে, তোকে দেওয়ার মতো যে আমার কিছু নেই। তবে আমি একটা কথা তোকে বলে যেতে চাই। এই নে, তোকে কিছু কাঁঠালের বীজ দিচ্ছি, এগুলোতে একটা কাঁঠালের বাগান করিস, দেখবি তোর সব অভাব দূর হয়ে যাবে রে।
এই বলে বুড়িমা বলাইকে কিছু কাঁঠালের বীজ দিয়ে সেখান থেকে চলে যায়। যাই, বীজগুলো নিয়ে বাড়ির পেছনের জমিটাতে পুঁতে দিয়ে আসি।
এই বলে বলাই বীজগুলো নিয়ে তার বাড়ির পেছনের একটা ফাঁকা জমিতে পুঁতে দিয়ে আসে। এভাবে সেদিনের দিনটি কেটে যায়। অনেকদিন আগে কিছু কাঁঠালের বীজ বাড়ির পেছনে পুঁতে রেখেছিলাম, দেখে আসি বীজগুলোর কি অবস্থা। বলাই তার জমিতে গিয়ে দেখে বীজগুলো থেকে অনেক বড় বড় গাছ হয়েছে। আরে, এটা কি করে সম্ভব? কিছুদিনের মধ্যে বীজগুলো ঠিক এত বড় বড় গাছ হলো কি করে? যাই, গিন্নিকে ডেকে আনি। গিন্নি, ও গিন্নি, গিন্নি!
হোমা, এখানে এত বড় বড় কাঁঠাল গাছ হলো কি করে?
তোমার সেই বুড়িমায়ের কথা মনে আছে?
তুমি কোন বুড়িমার কথা বলছো?
আরে সেই বুড়িমা, যাকে আমি সাথে করে নিয়ে আমাদের বাড়িতে এক রাত থাকতে দিয়েছিলাম।
হ্যাঁ মনে আছে, কিন্তু বুড়িমার সাথে কাঁঠাল গাছের কি সম্পর্ক?
বুড়িমা আমাকে অনেকগুলো কাঁঠালের বীজ দিয়ে বলেছিলেন আমি যেন এই কাঁঠালের বীজগুলো মাটিতে পুঁতে রেখে আসি, এগুলো নাকি আমাদের ভাগ্য বদল করে দেবে।
তাহলে তো এসব বুড়িমায়ের কৃপা।
বলাইয়ের একটি বড় কাঁঠালের বাগান হয় এবং সেখানে অনেক কাঁঠাল ধরতে শুরু করে। গিন্নি, শুনছো? কোথায় গেলে তুমি?
হ্যাঁ গো, বলো।
ঝুড়িটা দাও দেখি, বাগান থেকে কিছু কাঁঠাল পেড়ে বাজারে বিক্রি করে আসি।
বলাই তার বাগান থেকে অনেকগুলো কাঁঠাল পেড়ে সেগুলো বাজারে বিক্রি করতে যায়। নিয়ে যান, নিয়ে যান, পাঁচ টাকায় তিনটে কাঁঠাল, নিয়ে যান, নিয়ে যান। আরে আরে আরে, এই ভাই থামো থামো, এসব কি করছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কেন ভাই, কি হয়েছে? আমি একটা কাঁঠাল তিন টাকায় বিক্রি করি, তুমি পাঁচ টাকায় তিনটে কাঁঠাল বিক্রি করলে আমার ব্যবসাতে তো অনেক লোকসান হয়ে যাবে। সেটা বাবু তোমার বিষয়, আমি মানুষকে সস্তায় কাঁঠাল খাওয়াবো। এভাবে কিছু সময়ের মধ্যে বলাইয়ের সব কাঁঠাল বিক্রি হয়ে যায়। কি হলো এটা? আজ আমার একটা কাঁঠালও বিক্রি করতে পারলাম না। পরের দিন বলাই আবার কাঁঠাল বিক্রি করতে যায়। নিয়ে যান, নিয়ে যান, টাটকা টাটকা পাকা পাকা কাঁঠাল নিয়ে যান, পাঁচ টাকায় তিনটে, পাঁচ টাকায় তিনটে নিয়ে যান। দাদা, তোমার সব কাঁঠালগুলো আমাকে দিয়ে দাও, আমি তোমার সব কাঁঠালগুলো কিনে নেব। না দাদা, আমাকে এত বোকা ভেবো না। আমি তোমার কাছে সব কাঁঠাল বিক্রি করে দিলে তুমি পরে সব কাঁঠাল চড়া দামে বেচবে। আমি চড়া দামে বেচি আর না বেচি তা দিয়ে তোমার কি কাজ? তুমি কাঁঠাল বেচবে, আমি কিনবো, ব্যাস। না দাদা, আমি আমার কাঁঠাল তোমাকে বেচবো না। দাদা, তুমি যবে থেকে বাজারে কাঁঠাল বেচতে এসেছো সেদিন থেকে আমার লোকসান শুরু হয়ে গেছে। তুমি অর্ধেক কাঁঠাল আমাকে আরো কিছু কম দামে বেচে দাও দাদা, তাহলে আমি তোমার দামে কাঁঠালগুলো বেচতে পারবো, আর তা না হলে আমি যে না খেতে পেয়ে মরে যাব। সে কেমন কথা দাদা? আচ্ছা, আমি আমার অর্ধেক কাঁঠাল না, আমার বাগানে যত কাঁঠাল আছে আস্তে আস্তে সব কাঁঠাল তোমার কাছে বিক্রি করব, সেটাও এক টাকা পিস। তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত দাদা? তুমি একটা কাঁঠাল দেড় টাকার বেশি বেচতে পারবে না। কাঁঠাল প্রতি আট আনা করে লাভ করবে, এর বেশি লাভ করতে পারবে না। এ ঠিক আছে দাদা, আমি তোমার সব শর্তে রাজি। ঠিক আছে, তবে এখন এই কাঁঠালগুলো রাখো, আর কাল সকালে আমার বাগানে এসে কাঁঠাল নিয়ে যেও। গিন্নি, কই গো, বাজারের ব্যাগটা দাও দেখি, বাজার করে নিয়ে আসি।
আজ বাজার থেকে ইলিশ মাছ কিনে আনবে, কেমন?
হ্যাঁ, ঠিক আছে গিন্নি, আমি ইলিশ কিনে আনবো। হ্যাঁ দাদা, বলি কাঁঠাল কম দামে পেয়ে কেমন লাগছে? মস্করা করেন নাকি মশাই? একটা কাঁঠালের দাম তিন টাকা, আর আপনি বলছেন কাঁঠাল সস্তা। হ্যাঁ। সে কি, কাঁঠালের দাম কবে থেকে এত বেড়ে গেল? বলি কার কাছ থেকে নিয়ে আসলেন কাঁঠালগুলো? কার কাছ থেকে আবার নিয়ে আসবো, ওই যে রহিমের কাছ থেকে। সেদিন থেকে আমি ওকে এত বিশ্বাস করলাম, আর ও আমার বিশ্বাসের মর্যাদা এই দিল। কাল সকালে কাঁঠাল নিতে আসুক বেটা, তারপর ওর মজা বের করব আমি। কি জন্য তুই আমার বাগানে এসেছিস? তুই আমাকে ঠকিয়েছিস, এলাকার মানুষকে ঠকিয়েছিস। এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা। আমাকে কাঁঠাল দিলি না তো অপমান করলি আমাকে, আমি এর শোধ ঠিকই তুলব। সেদিন রাতের বেলায় রহিম বলাইয়ের কাঁঠাল বাগানে গরম পানির সাথে বিষ মিশিয়ে সব গাছের গোড়ায় ঢেলে দেয়। পরদিন সকালে বলাই বাগানে গিয়ে দেখে তার সব গাছ মারা গেছে। হে কি, হে কি সর্বনাশ হলো আমার! এক রাতের মধ্যে আমার সব গাছ কেমন করে মারা গেল।
কি হলো বাবা, তুই কাঁদছিস কেন?
তুমি এসেছো বুড়িমা? দেখো না, তোমার দেওয়া বীজ থেকে বাগান করেছিলাম, এক রাতে বাগানের সবগুলো গাছ মারা গেছে।
এটা ওই হতচ্ছাড়া রহিমের কাজ হবে। তুই কাল ওকে কাঁঠাল দিস নাই বলে ও তোর গাছে বিষ দিয়েছে।
হ্যাঁ, তাই তো বলি, আমার সবগুলো গাছ এক রাতে কিভাবে মারা গেল। কিন্তু তুমি এইসব কি করে জানলে?
আমি সব জানি রে বাবা, আমি তোকে বীজগুলো দেওয়ার পর থেকে ওর ওপর নজর রাখছিলাম।
আমার মাথায় তো কিছুই ঢুকছে না, তুমি কি বলছো এসব?
তুই চল আমার সাথে, তাহলে তোর মাথায় সব ঢুকবে।
এরপর বুড়ি বলাইকে নিয়ে একটা বিশাল বড় কাঁঠাল বাগানে আসে। বুড়িমা, এ তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
স্বপ্ন না, স্বপ্ন না, এই পুরো কাঁঠাল বাগানটা আমার। তুই বস, এই গাছের ছায়ায় বস। আমার কথা মন দিয়ে শোন বাপু, আমি ছোটবেলা থেকে তোর মতো দয়ালু ছিলাম। একদিন আমি এক সন্ন্যাসীকে খেতে দিলে সে আমাকে উপহার হিসেবে কিছু কাঁঠালের বীজ দেন, আর সেই থেকে এই পুরো বাগান হয়েছে। আমি তো আর বেশি দিন বাঁচবো না রে বাপু, আর আমার কোনো ছেলে মেয়েও নেই, তাই আমি চাই এই বাগানটা তোকে দিয়ে যেতে।
এরপর বলাই সেই বাগান থেকে কাঁঠাল বিক্রি করে সুখে দিন কাটাতে লাগে।